তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তা আমি কী কাজ করছি সেটা তোমায় দেখাবো। আর কী কাজ বলো তো, মালাই চপ লাগানো হয়ে গেছে। তা মালাই চপ কমপ্লিট, মালাই চপ লাগানো লেগে গেছে। আর এগুলো বোমা জল ভেজানো আছে। আর আজকে পান্তুয়া, মানে যে পান্তুয়া তবক দিয়ে আমি দোকানে দেবো। আজকে না লটে মিষ্টি বেশি দেওয়া হয়নি, আর লটটাও সেমন করা হয়নি, অল্প লট হয়ে গেছে। তার জন্য দোকানটা আলমারিটা ভর্তি করার জন্য কিছু কিছু মাল মানে দিয়ে দেবো, মানে শুকনো মিষ্টির ওপর ডিজাইন দিয়ে আমি ছেড়ে দেবো, কেন নাহলে লটে মিষ্টি কম দেওয়া যেত। আজ শুধু এই মালাই চপটা আছে আর এইটা এই কটা আছে লটে মিষ্টি, দেখতে পাচ্ছ? মানে এই কটাতে আমাকে দোকান আলমারি ভর্তি করতে হবে, তার জন্য আমি শুকনো মিষ্টি দিয়ে আলমারি ভর্তি করবো। চলো দেখতে থাকো আমি কী করছি আর না করছি, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তাড়াতাড়ি করে দাও। ওকে চলো। তো বন্ধুরা আমি সবে পান্তাটা ভেঙে গেছে, তা পান্ত কটা আমি ছেঁকে দিলাম, তা আপাতত রস হলো। তা এই কটা ছেঁকে দিয়েছি, আর তো কটা লাগানো হচ্ছে, একটু হাতটা ধুয়ে নিই। তো বন্ধুরা আমার মালাই চপ তো লাগানো হয়ে গেছে। তা ক্রিম দেওয়ার উপরে একটু খোয়া ছেড়ে দিচ্ছি, খোয়া না চাললে খারাপ দেখাবে, তার জন্য সাদা খাওয়া আর একটু কেশর খোয়া দিয়ে দেবো, হালকা টাইপের। আমার খাওয়া দেওয়া হয়ে গেল। এবার আমাকে সাদা সাজা লাগবে, তাই তো? তো একটু কেশর রং গুলে নিয়েছি, কেশর রং হালকা করে টিপা দিয়ে দিলাম, টিপা মানে টিকা, তার টিপা একটু করে দিয়ে দিচ্ছি কালারিং মালাই চপ। আর একটু পেস্তা দেবো, তা পেস্তা আমাকে নিয়ে চলে এসে ডাবায় ভরা আছে, এই হচ্ছে আমার পেস্তা, এখনই গিয়েছিল। তা পেস্তা একটু হালকা করে দিয়ে দিই, পেস্তা একটু হালকা করে, এটা হচ্ছে মানে পেস্তা কুচিয়ে রেখেছি তো, তার জন্য একটু মানে কুচিয়ে ডাবা ভরে রেখেছি, গোটা গোটা অসুবিধা আছে। আর একটু দেবো লাল চেরি, লাল চেরিটা আমার পিস করা আছে, লাল চেরিটা এক একে দু তিন জায়গায় কেশরও পড়ে যাচ্ছে।
বড় পিস হয়ে গেছে। মালাই চপ হয়ে গেছে, এবার চলে যাবে দোকানে। আর তারপরে এই মালাই চপটা আছে, এইটা দেখে কীভাবে দিতে হবে আমাকে। তাহলে এটি আপাতত আমি এখানে রেখে দিচ্ছি। বন্ধুরা আমার এই ক্রিম মিষ্টিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি এটা ছিল অল্প, তাই এটা লাগালাম, তা লিপিরে কাজ করলাম। তাই আমাকে এবার দিতে হবে রং, কেশর রং। তাই কেশর রং মাঝে মাঝে করে দিয়ে দিচ্ছি। তা মাঝখানে কেশর রং দিয়ে দিচ্ছি আমি এরকম করে। বন্ধুরা কেশর রং দেওয়া হয়ে গেছে। তা এবার এটাও পেস্তা দেবো, ঠিক আছে। তা মাঝখানে আপাতত একটু করে পেস্তা দেবো, সাইড দিয়ে একটু করে পেস্তা। তা আমার পেস্তা কুচানো আছে বলে তার জন্য আমি বেশি বেশি করে দিয়েছি পেস্তা। আর কুচানো না থাকলে না আর দিতাম না পেস্তা, কেন বলো তো, কুচোতে সুবিধা কষ্ট হয় বিশাল, তার জন্য পেস্তাটা বেশি করে দিয়ে দিলাম। এবার দেবো আবার চেরি, ঠিক আছে। তা যে চেরিটা তোমাদেরকে মালাই চপে দিয়েছি সেটাও ওই রকমই দেবো। তো ওই রকম তো এটা বেশি দিতে হবে আমাকে, একটু বেশি দিতে হবে এটা চেরিটা, কেন দেখতে ভালো লাগবে না অল্প তোমার মালাই চপ। তো বন্ধুরা এবার বললো আমার এই ক্রিমের ফুলটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। তা এটাই দেখতে পাচ্ছ কীরকম ক্রিমের ফুলটা লাগালাম। তা লিপিল গাছটা তোমাদের দেখানো হয়নি, শুধু কীভাবে সাজালাম সেটা তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তা এবারে রেখে দেবো ওর জায়গায়, যেখানে থাকার জায়গা সেখানে রেখে দেবো। তা যারা আসবে তারা এসে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এরকম ক্রিমি মিষ্টি সাজানো হয়েছে। এবার আমাকেও নেমে যেতে হচ্ছে তক্তা থেকে। তা যেখানে এর জায়গা সেখানে রেখে দিলাম। তো বন্ধুরা আমি পান্তুয়া নিয়ে চলে এসেছি, তাই ভাঙা কাঁসা পান্তুয়া নিয়ে চলে এসেছি। তা এই পান্তুয়া দিয়ে আমাকে সাজিয়ে দিতে হবে। তা ভাঙা বলে সেমন নয়, একটুখানি ফেটে গেছে, তা কোনো অসুবিধা নেই। তাই এবার আমাকে খেয়ে নিতে হবে। তাই ক্রিমটাকে সরাবো, সাইড করে দিলাম। তা ছোটোতে নিতে হবে, বড় নিলে তো হবে না মনে হচ্ছে।
ছোটো ট্রেনে চলে এসেছে, ট্রেনটা একটু মুছে নেবো। ক্যাপ থাকলে আরও ভালো হতো, আমার তো ক্যাপ তো নেই, তা বিনা ক্যাপই দিতে হবে। তা এক পিস করে আমি ট্রেনের সাইজ দিই আগে। ক্যাপ থাকলে অনেকটা ভালো লাগতো, ক্যাপের বোঝা যেত না ততটা, মানে ক্যাপ থাকলে কত সুন্দর ভালো লাগতো সেটা বোঝাই যেত তখন। বিনা ক্যাপে দিচ্ছে কেমন লাগছে। তারপরে পরে লট কি খোয়া ছিল যা হোক একটা দেবো আমি, ছানতায় কেটে গেছে। যখন পান্তাটা ভাজি না তখন ছানতায় না, এটা ছানতায় নয়, এটা হচ্ছে কি বলে পাকানোর দোষ, মানে আমি পাকিয়েছি, এবার চেপে পাকানো হয় না, একটু ফেটে গেছে। এটা দেবো, দিয়ে দিই, ওপরে ক্রিম দেওয়া হবে তো চলে যাবে। বন্ধুরা আমার লাল রং হয়ে গেছে, তা গোলাপি কালার করেছি। তা আমি পলিথিনে ভরে নিয়েছি, সব সাদাটা বার করে নেবো। এবার চলে যাবো পান্তুয়ার কাছে। তা পান্তুয়ার কাছে গিয়েই আমাকে ক্লিপেলে কাজ করতে হবে। তা পান্তার ওপরে তো দিয়ে দিচ্ছি এটা গোল টাইপের ফুল। বললাম না লটের মিষ্টি কম দেওয়া হচ্ছে, আর এমনিতে লট অল্প আছে, তো লটের মিষ্টি দুটো মানে এক ট্রে দু ট্রে দু ট্রের মতো মাল দিয়েছি, শুধু মালাই চপটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তার জন্য আমাকে এইসব দিয়ে আলমারি ভর্তি করতে হবে। দেখতে পাচ্ছ লিপিলে কাজ হয়ে গেছে। এবার নিচে চলে কেশর রং। তা কেশর রংটা আমাকে দিতে হবে। কেশর রং আমাকে হাত ছাড়া করলে হবে না, কেশর রং আমার সবেতেই দরকার। তা কেশর রং দিলাম। আর তোমরা দিলে দুটো ভাঙা ছিল, ভাঙা দুটো চাপা দিয়ে দিয়েছি। কেশর রং দিয়ে আমার হয়ে গেছে। এবার নিয়ে এলাম পেস্তা। তা পেস্তা আমাকে দিতে হবে অল্প করে। তা কিছু নয় দাদু তোমাকে কিছু বলি নাই। দাদু বলছে কি, আমি দাদু তোমাকে কিছু বলি নাই। দাদু ভাবছে যে সাহেব কী করছে, দাদু সব বুঝে না, ঠিক আছে। তাই একটু করে পেস্তা দিয়ে দিলাম। আর মানুষ আসে নাই, তা আমাদের একজন এখনো আসে নাই, তো
কালকে ছিল বসে
আসবে নাকি মানুষ?
আগে বলতে পারিনি, কালকে কালে ছিল বর্ষায় ঘুরতে এসেছে।
ও তা আমাদের পেস্তা দেওয়া হয়ে গেছে হালকা করে।
মনের মধ্যে ভালোই আছে মেয়েটা দেখতে,
কে
করে বউটা মোটামুটি দেখতে
তো বাহ ভালো। তা দাদু বলতে চাইছে যে মানুষ বলে যে দাদাটা এখানে কাজ করে তোমাদেরকে দেখেছি, সে দাদাটা আমার কাজে দুদিন আসেনি। তা আবার দাদু বলছে যে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছিলো নাকি? ও দাদু বলছে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে এসেছিলো কালকে দোকানে এসেছিলো। তা দাদু বলছে যে দেখতে ভালো, দাদু দেখে যে দেখতে ভালো আছে, আরে ভালো দেখলেই ভালো নাকি, কিন্তু আমাদের কপাল খারাপ, আমাদেরই নেই, তাই তো দাদু? আমাদের কপাল খারাপ, তা আমাদের একটাও নাই। মিষ্টি দোকানে যারা কাজ করবে তাদের ভাগ্যে একটাও থাকবে না।
তো পালিয়ে গেল।
কি বলছো দাদু?
আর এটা কেস কি হয়েছে আমাদের ব্যাপারে না,
হ্যাঁ
দুটা ছেলে
হুম,
বউকে নিয়ে একটা ছেলে পালিয়ে গেছে।
দুটো ছেলে বউকে পালিয়ে গেছে, তার মানে দেশে কি অবস্থা, দুটো ছেলে একটাই বউ,
বউটার দুটো ছেলে আছে, অন্য ছেলেকে ধরে পালিয়ে গেছে।
ও বউটার দুটো ছেলে আছে, ও বুঝতে পেরেছি ব্যাটা, মানে বউটার দুটো ছেলে আছে, তার অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, মানে দেশে কি অবস্থা হচ্ছে এইরকম করে। কাকে বিশ্বাস করবে এরকম করে? বিশ্বাস করা প্রচণ্ড মুশকিল, আর কি বলবো। চলো তোমাদের সাথে অনেক কিছু বকলাম, অনেক কিছু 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 শেয়ার করলাম যে কীরকম মিষ্টি আমি সাজালাম, যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম। আবার পরে ভিডিও আসতে চলেছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি বলতো, এইরকম দেশে তো এরকম হচ্ছে যে যারা বিয়ে করছে তাও স্বামী থাকতে তাও অন্য ছেলের সাথে চলে যাচ্ছে, আর কী করবো, দেশে এই অবস্থা হচ্ছে। আর আমাদের মতন ছেলে আবার মেয়ে পাওয়া যাবে না। দেখা যাক কপালে কী আছে, ঠিক আছে। চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।